চললাম বাড়িত লাঞ্চ করতে। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ভাব। হ্যালো, শুভ দুপুর। তোমরা খাওয়া শেষ? আই পড়লাম আবার, দেখো ভাত নিয়ে। মা, একটু কমাই দাও না ভাত। না, এত ভাত খেতাম না। মা আমার ভালোবাসা ভাত খাওয়াইতে খাইতে করে লাইতেছে। এত ভাত খাবো না মা, কমিয়ে দাও মা। কি রান্না করেছো আজকে? বাটা, তোমরা কমেন্টে কইও এটা কিসের বাটা, আমি বলবো না এখন। ভাইয়ের খাওয়া শেষ। ভাই তো চুপচাপ, কি করবো, কথা টথা কইতে পারে না, এই কারণে আগে আগে খাইয়া টিয়া যাইতাছে গা। কত সিরিয়াস দেখো আমার ভাই। আমি দুপুরবেলা ডেলি কিতা দিয়া খাই, তোমরা কিন্তু কই, তো তোমরা কিন্তু কও না। তোমরা তো কমেন্ট করো, ভালো হইছে, সুন্দর হইছে, আমার ভালো লাগছে, আরো দেখবা, কিন্তু একটু কইতে তো পারো, তোমরাও কিতা দিয়া খাইছো। কেমন করো কি? কইলে কি হইবো? পেট ব্যথা করতো না? আমি তোমরা কই ডেলি ডেলি, আমার কি পেট ব্যথা করে? করে না কিন্তু। অতুলনীয়। স্বাদে গন্ধে জাস্ট রেসিপি সেরা সেরা। এমন বাটা হইলে মাছ মাংস দরকার নেই আমার লেগে। আমি খুব ভালো পাই বাটা, মার হাতের বাটা তো কোনো কথাই নেই। দেখো আজকে আবার ভাত দিয়া, ফল দিয়া। কালকে দিলাম, তোমরা কইলে না তো কেমনে খাওনি ভাত দিয়া ফল দিয়া? কমেন্টে একটু কইও, তাহলে বোঝা যায় যে আমার ভিডিওটি তোমরা দেখতেছো। মা, খুব স্বাদ হয়েছে মা, বাটাটা খুব স্বাদ হয়েছে। আজকে কইবা, যারা যারা কমেন্ট করবা, ঠিক আছে, কি কি দিয়া ভাত খাইছো? আমারও তো ইচ্ছা করে একটু শুনতে, তোমরা কি দিয়া খাইছো। তো হ্যাঁ, যারা যারা কমেন্ট করবা, আজকে দুপুরে কি দিয়া খাইছো কইবা, হ্যাঁ। দারুণ। আচ্ছা, গরমটা একটু কম আছে, কালকে শুভ গরম কইছি যে গরমটা কমে আছে। রাতে একটু বৃষ্টি হইলো, ভালোই আসলো ওয়েদারটা, খারাপ না। তারপর অতটা কমছে না, তারপর ঠিক আছে। তো হেভি গরম থেকে ঠিক আছে। তারপরে তোমরার কাছে আমার একটা প্রবলেমও শেয়ার করছিলাম নোটিফিকেশনের ব্যাপারটা নিয়ে, এটা তোমরা কিছু কইছো না, পুরাটা দেওয়া নিয়ে যাবে। মা, মা গো, দাও।
দেখো, একটা আইটেম খাওয়া শেষ, মানে নেক্সট আইটেম শুরু। এই দেখো, এটা কি? ঠিক আছে, আজকে আমি কোনো নাম কইতাম না, তোমরা কইবা কমেন্টে, তোমরার লেগে রাখছি, তাহলে বুঝুম তোমরা যে আমার ভিডিওটি দেখতাছো। এলাচি লেবু দিয়ে সেরা। আমার জানো এলাচি লেবুর চোকলাটি খাইতে খুব ভালো লাগে। পিছন চোকলাটা এটা আছে না, এটা ভাতের সাথে কামড় দিয়ে খাবা, খুব টেস্ট। না? আমি দারুণ, দারুণ। আরেকটা ফল আছে। কি কইতেছো মনে মনে? ভিডিও দেখে আমি সব বুঝতেছি কিন্তু। কত পাগল দেখতেছি না? আরে কও, পাগলই। আজকে বেশি বড় করতাম না, আজকে কিছু শেয়ারও করতাম না তোমরা লগে। তোমরা লগে শেয়ার করি, তোমরা কোনো উত্তর টুত্তর দাও না। এই আজকে কোনো কিছু শেয়ারও করতাম না। রাগ করছি আমি আমার ফেসবুকের প্রিয় বন্ধুরার লগে। আমি শেয়ার করতাম না, আজকে বেশি বড় করতাম না। কথা শেষ, খাওয়া শেষ, চলে যাবো বেশ। ঠিক আছে, টাটা। সবাই খুব ভালো থাকবেন। শুভ দুপুর, ভালো থাকুন, টাটা।